sandeshkhali নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, sandeshkhali ঘটনা নিয়ে এবার রাজ্যে রাষ্ট্রপতি শাসনের জারির দাবি তুললেন এসসি এসটি সংগঠনের অন্যতম নেত্রী অঞ্জুবালা। তৃণমূলের অশোকনগরের বিধায়ক ও বিজেপি সিপিএমের বিরুদ্ধে মহিলাদের শিখিয়ে পড়িয়ে নিয়ে এই বিদ্রোহ করার অভিযোগ তুলেছেন। তারপরেই sandeshkhali গিয়েছিলেন তফসিলি জাতির জাতীয় কমিশনের সদস্য অঞ্জুবালা। তিনি নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার পক্ষে সওয়াল করেন। সাংবাদিকদের সামনে নিজের বক্তব্য পেশ করার সময় যথেষ্ট উত্তেজিত দেখাচ্ছিল অঞ্জুবালাকে। তিনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও তীব্র ভাষায় আক্রমণ করেন। অঞ্জুবালা বলেন, আমি কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানিজিকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি সন্দেশখালির মহিলাদের বাংলায় বলা কথাকে হিন্দিতে অনুবাদ করে সমগ্র দেশের সামনে sandeshkhali এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাস্তব চিত্র তুলে ধরেছেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা হলেও তার মধ্যে মমতার কোনো চিহ্ন মাত্র নেই। তিনি সমগ্র ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। এখানে কোনো এফআইআর রুজু করা হয়নি। এখানে এসসি এসটি মহিলাদের এবং মৎস্যজীবী মহিলাদের ঘরে ডেকে ডেকে নির্যাতন করা হয়, আর এই মুখ্যমন্ত্রী সমস্ত দেখেও চুপ করে থাকে। সমস্ত দুষ্কৃতীদের সংরক্ষণ দেয় মুখ্যমন্ত্রী, আশ্রয় দেয় মুখ্যমন্ত্রী। দেশ মুখ্যমন্ত্রী আপনাকে ক্ষমা করবে না, গোটা দেশ আপনার কাছে সব প্রশ্নের উত্তর চাইবে। বিস্ফোরক অঞ্জুবালা এবার সরাসরি দাবি করলেন যে কমিশন কাউকে ভয় পায় না, কমিশন একটি সাংবিধানিক পথ, আর এই সাংবিধানিক পথই এবার রাষ্ট্রপতি শাসনের জন্য দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতির কাছে দরবার করবে। বাংলায় রাষ্ট্রপতি শাসন চাই কমিশন, এমনটাই দাবি অঞ্জুবালার।